কুচি করতেছি এখন সুন্দর করে। রান্নার রেসিপি করব। যে সব কাটা শেষ। আমি এখন শাকটা সুন্দর করে ধুয়ে নিচ্ছি। আমার ধোয়া শেষ। পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচা ঝাল, চিংড়া মাছ, পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। এখন লাড়াচাড়া করে নিব। আমি মাটির চুলায় রান্না করতে অনেক পছন্দ করি, অনেক টেস্ট আসে, ভালো একটা ফ্লেভার আসে। গ্যাসে রান্না করি না, আমি মাটির চুলায় রান্না। আজকে একটু আমি নারকেল বাটা দিয়ে দিলাম। নারকেল বাটাটা দিলে শাকটা অনেক টেস্টি হয়। মশলাটা ভালোভাবে ভেজে নিলাম। আপনারা চাইলে শাকের উপরেও নারকেল বাটাটা দিয়ে দিতে পারেন। তো আমি একটু ভেজে নিচ্ছি। এখন আমি শাকটা সুন্দর করে দিয়ে দিলাম। বিসমিল্লাহ। দিতে হবে যাতে পুড়ে না যায় শাকটা। এখন একটু লাড়াচাড়া করে আমি ঢেকে দেব। আস্তে আস্তে সিদ্ধ হবে। এটা একটু পানি দেওয়া যায় না, এই কারণে আস্তে আস্তে অল্প জাল দিয়ে সুন্দর করে রেখে দিতে হবে।
আমি এখন সুন্দর করে ঢেকে দেবো। এটা অল্প জাল দিচ্ছি, আমি বেশি দিচ্ছি না। এই যে ঢেকে দিলাম। এখন আমি আমার শাক রান্না হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো। সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, অনেক সুন্দর একটা ফ্লেভার আসছে। যে আমার শাক রান্না, এখন আমি নামিয়ে ফেলবো।